নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তো আজকে উইদাউট ফেস নিয়ে এসেছি, আজকে আর উইথ ফেস আনতে পারলাম না। তো চলো শুরু করছি রিডিং। আর তোমরা জানোই যে এই রিডিং কিন্তু সমস্ত পরিস্থিতির জন্য, সমস্ত রাশির মানুষের জন্য এই রিডিং আমি করে থাকি। তো এটি একটি জেনারেল টাইমলেস রিডিং, তুমি যখনই দেখো না কেন তোমার সঙ্গে অবশ্যই দেখবে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই ম্যাচ করবে। তো অবশ্যই নিজের মনের মানুষের নামটি মনে করে তিনবার উচ্চারণ করে রিডিংটি দেখতে থাকো। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ। চলো প্রথমে দেখব যে তোমার ভালোবাসার মানুষ কেমন আছে, স্বাস্থ্যের দিক থেকে কেমন আছে, মনের দিক থেকে কেমন আছে। তো চলো আজকে এভাবেই শুরু করা যাক। দেখব তোমার ভালোবাসার মানুষ নিজে কেমন আছেন, তোমার ভালোবাসার মানুষ কেমন আছেন, তোমার ভালোবাসার মানুষ কেমন আছেন, হেলথ কেমন আছে অ্যান্ড মনের দিক থেকে কেমন আছে, তোমার ভালোবাসার মানুষ কেমন আছেন। চলো দেখি। দেখো নাইন অফ সোর্স, ওরে বাবা, খুব যে ভালো আছে তা তো নয়, বাট হ্যাঁ হেলথের দিক থেকে ভালো আছে এবং সবাইকে শো করছে যে ভীষণ ভালো আছে, কিন্তু মেন্টালি কিন্তু খুব ভালো নেই, কিন্তু খুব স্টেডি নিজেকে দেখাচ্ছে, নিজেকে কর্মব্যস্ততার মধ্যে রেখেছে, কর্মজীবনের মধ্যে এঙ্গেজ করে রেখেছে, বাট কোথাও তিনি কিন্তু নিজের মধ্যে একটা ফ্রাস্ট্রেশনে ভুগছে, মনটা ভালো নেই এবং কোনো কিছু নিয়ে ভীষণ একটা স্ট্রেস কিন্তু চলছে মাইন্ডে। প্রত্যেক দিন কিন্তু এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু কিছু না কিছু স্ট্রেস নিয়ে ভুগেই চলেছেন। তো বাট উনি এমনি মানে এমনি হেলথের দিক থেকে কিন্তু ঠিকই আছেন, ভালো আছেন অ্যান্ড কর্মজীবনও কিন্তু ঠিক আছে, কিন্তু মাইন্ডের দিক থেকে কিন্তু খুব ব্যালেন্স নেই উনি। তো চলো তাহলে এবারে দেখব যে তোমাকে নিয়ে উনি কি ফিল করছেন, তোমাকে নিয়ে তিনি কি ভাবছেন। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, তিনি তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে। Three of swords, three of pentacles, ওরে বাবা, and the hanged man, three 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 এর কম্বিনেশন।
Hmm and the eight of wands. বন্ধুরা, তোমাদের মধ্যে হয়তো কোনো থার্ড পার্টি ইস্যু নিয়ে কিছু সমস্যা হয়েছে, বুঝতে পেরেছো? এবং উনি খুব হার্ট হয়ে আছে, যেন হার্ট ব্রেক হয়ে আছে, ভীষণ কষ্ট পাচ্ছেন উনি, এই জন্যেই এখান থেকেই ওনার মধ্যে একটা স্ট্রেস আছে। তো উনি খুব হার্ট ব্রেক হয়ে আছে, বাট হতে পারে ওনার জীবনে আদার্স কেউ আছে, ঠিক আছে, বা হতে পারে ওনার ফ্যামিলি আছে, ওনার ফ্যামিলি থার্ড পার্টি। তো সেক্ষেত্রে ওনার উনি কিন্তু ওনার ওনার যে ফ্যামিলি লাইফ সেখানে কিন্তু খুব নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছেন, বাট কোথাও তোমার জন্য মনের মধ্যে কিন্তু একটা পেন অনুভব করছেন, যে পেনটা উনি কিন্তু তোমাকে মন খুলে জানাতেও পারছেন না। হ্যাংড ম্যান, উনি তোমাকে মনের কথাটা জানাতেও পারছে না এবং কোথাও কিন্তু মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে যে আমি মনের মধ্যে কি চলছে আমি বলতেও পারছি না, জানাতেও পারছি না এবং পেনটা রিলিজও করতে পারছি না। তো একটা মনের মধ্যে পেন, কষ্ট কিন্তু তাকে বারবার মানে যেন মানে মানে ভীষণভাবে দুলিয়ে দিয়ে যাচ্ছে এবং উনি কিন্তু এই জায়গা থেকেই কিন্তু খুব একটা অস্থিরতা অস্থিরতার মধ্যে আছেন, যেন ওনার মনে হচ্ছে। আর এইটা না উনি কাউকেই দেখাচ্ছে না, এই যে উনি ওনার জীবনে যেই থাকুক না কেন, সেটা কোনো থার্ড পার্টিও হতে পারে, কোনো রোম্যান্টিক থার্ড পার্টি হতে পারে, অথবা ওনার ফ্যামিলি থার্ড পার্টি হতে পারে। তো ওনার জীবনে যেই থার্ড পার্টি হয়ে থাকুক না কেন, সে যে তার জীবনে উপস্থিতি, তার যে তার জীবনে উপস্থিতি আছে, তাকেও কিন্তু নিজের মনের কথা খুলে বলছেন না। সেখানেও কিন্তু মানে এই যে সেই থার্ড পার্টির উপস্থিতি আছে ওনার জীবনে, সেই পরিস্থিতিতেও উনি সুখী নন। উনি কিন্তু কোথাও কিন্তু একটা মানসিক অস্থিরতাকে মনের মধ্যে বসিয়েই রেখেছেন এবং তোমার জন্য কিন্তু মনটা বারবার কিন্তু মানে ওনার মনে হচ্ছে কতক্ষণে একটু কথা হবে, কতক্ষণে দেখা হবে, কতক্ষণে কথা হবে, এবং উনি বারবার ওনার মনটা করছে যে একটু কথা বলি, একটু ফোন করি, একটু মেসেজ করি। দেখো পিছনেও ম্যানি ম্যাজিশিয়ান, কোথাও যেন না যেন মানে উনি তোমাকে ভীষণ ম্যানিফেস্ট করছে। আর উনি না এটাই ভাবছেন তুমি আমার মনের মতো, তোমাকে ছাড়া আমার কোথাওই ঠিক মনটা আমি জুড়তে পারছি না, আমি কোথাও আমার মনটাকে যে একটা শান্তির মানে একটা মানে কি বলবো একটা শান্তির জায়গা আমি দিতেই পারছি না। কোথাও উনি তোমাকেই ম্যানিফেস্ট করে যাচ্ছে, তোমাকেই চাইছে, ভীষণভাবে চাইছে এবং তোমার মধ্যেই যেন ওনার চাহিদাগুলোর একটা ফুলফিলমেন্ট মানে উনি পেয়েছেন এবং সেই জায়গা থেকে উনি কিন্তু তোমাকেই চাইছেন এবং উনি তোমাকে কল মেসেজ করবেন, এটাই ওনার মনের মধ্যে ইচ্ছা। হয়তো তোমাদের মধ্যে কয়েকদিন যাবৎ কথাবার্তা নেই, হতে পারে তিন দিন বা অনেকের জন্য ছ দিন বা অনেকের দিন জন্য তার থেকেও বেশি। তো উনি কিন্তু তোমার সঙ্গে কথা বলতে চাইছেন, অনেক কিছু তোমাকে শেয়ার করতে চাইছেন। হয়তো উনি তোমাকে নিজের মনের সমস্ত কথা বলেন এবং কোথাও তোমার তোমার সঙ্গে কথা শেয়ার না করলে ওনার ভালো লাগে না, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে কথা নেই, এটাতে উনি আরও বেশি মানে যেন নিজের মধ্যে একটা দুঃখী দুঃখী ভাব। সবই ঠিক আছে, কিন্তু সবই মানে সব ভালোর মধ্যেও উনি যেন কিছু একটা মিস করছেন, কিছু একটা যেন খুঁজে বেড়াচ্ছেন, তোমাকে খুঁজে বেড়াচ্ছেন। তো চলো তাহলে দেখি যে উনি কি তাহলে নিজে থেকেই তোমাকে কল মেসেজ করবে? এই যে উনি তোমাকে খুঁজে বেড়াচ্ছেন, তোমাকে ভীষণভাবে মিস করছেন, এই কথাগুলো কি তোমার কাছে উনি কনফেস করবেন, সারেন্ডার করবে তোমার কাছে? চলো দেখি, দেখবো তোমার ভালোবাসার মানুষ কি নিজে থেকেই তোমাকে কল মেসেজ করবে, যোগাযোগ করবে, এবং নিজে থেকে নিজে এই যে তোমাকে ভীষণভাবে খুঁজছেন উনি, মিস করছে তোমাকে, সেটা কি উনি তোমাকে জানাবে? সেটা কি উনি তোমাকে জানাবে? এই যে উনি ভীষণ মিস করছে তোমাকে, এটা কি জানাবে? কবে কল করবেন এবং তিনি কি এই কথাগুলো জানাবেন কল করে? কল বা মেসেজ কবে করবেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কল বা মেসেজ কবে করবে? কল বা মেসেজ যাই করুক, কবে করবে? কবে? আহা, the devil, nine of cups and the four of pentacles. বন্ধুরা, উনি কল মেসেজ করবে কিন্তু এক্ষুনি করবে না। এখানে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশনের জায়গা আছে, বাট এই নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা তো পরিবর্তন হবে। ডেথ কার্ড এসেছে, এটা পরিবর্তন হবে, ঠিক আছে, জায়গাটা পরিবর্তন হবে। উনি নিজে থেকেই ফোন ফোন মেসেজ করবে, কিন্তু কোথাও দেখা যাচ্ছে একটু ফোন মেসেজ করতে লেটই দেখাচ্ছে, কারণ উনি এখন অ্যাকশন নিচ্ছে না, উনি বর্তমানে অ্যাকশন নিচ্ছে না, উনি একটা থার্ড পার্টি জোন হয়ে আছে, ঠিক আছে। এখানে কিন্তু আর থার্ড পার্টি কিন্তু ভীষণ স্ট্রং অ্যান্ড টক্সিক। তো সেই জায়গা থেকে এখানে এখানে এটাও দেখা যাচ্ছে যে ওনার ওপরে কিন্তু অনেকের জন্য বলবো এখানে কিন্তু কিছু ব্ল্যাক ম্যাজিকও হয়েছে, এরকমই কিছু দেখা যাচ্ছে। তো সেই জায়গা থেকে উনি বেরোতে পারছেন না এখনও, তবে উনি বেরোবেন, তোমাকে কল মেসেজ করবেন, তবে সেটা আসতে একটু লেট হতে পারে, হয়তো ছয় থেকে তেরো দিনও সময় লাগতে পারে, বাট আসবে অবশ্যই। উনি মানে মুভ করবে তোমার দিকে, সময় নিচ্ছে কিন্তু মুভ করবে, ওকে। তো চলো, এই যে এখানে কিন্তু মুভ করলেও তোমার কাছে যে উনি নিজে এই যে তোমাকে মিস করছে সেটা যে বলবে বলে দেখাচ্ছে না, ওকে। তো চলো দেখি তাহলে তোমাকে এই যে কল মেসেজ করবে, তাহলে তোমাদের যোগাযোগটা কি কন্টিনিউ হতে থাকবে, কি হবে আগামী? দেখবো যে আগামী পনেরো দিনের মধ্যে তোমাদের সম্পর্কটা কোন জায়গায় থাকছে। চলো দেখি।
দেখব তোমাদের সম্পর্কটা আগামী ফিফটিন ডেজের মধ্যে কোন স্থানে থাকছে। আগামী ফিফটিন ডেজের মধ্যে তোমাদের সম্পর্কটা কোন স্থানে থাকছে, কোন স্থানে থাকছে, কোন স্থানে থাকছে আগামী ফিফটিন ডেজ, তোমাদের সম্পর্কের আগামী fifteen days. The hanged man, প্রথমেই হ্যাংড ম্যান এসেছে, আবারও page of swords and the এই সরি স্টার কার্ড এসেছে, ঠিক আছে? তো বন্ধুরা তোমাদের মধ্যে কিন্তু আবারও যোগাযোগ আসবে, কামিং ফিফটিন ডেজের ভিতরেই যোগাযোগ এসে যাবে। এবং এই যে যোগাযোগটা আসছে সেখান থেকে কিন্তু তোমাদের মধ্যে কোথাও আবারও একটা রোম্যান্টিক রিলেশনশিপ কিন্তু কন্টিনিউ হতে থাকবে, কন্টিনিউ হতে থাকবে। এবং কোথাও সেই সম্পর্কটার মধ্যে একটা স্ট্রং ব্যাপার আরও তৈরি হবে, যে স্ট্রং ব্যাপারটা কোথাও হারিয়ে গেছে বা বর্তমানে হারাচ্ছে, সেই ব্যাপারটা কোথাও আবার ফিরে পাবে। উনি কোথাও আবার ওই রিলেশনশিপে ব্যাক করতে চলেছেন। উনি কোথাও হয়তো মানে নিজেকে পুরোপুরি পজ করে ফেলেছেন বা তোমাদের মধ্যে ব্রেকআপ সিচুয়েশন চলছে, বুঝতে পেরেছো? তো সেই জায়গাটা থেকে উনি পুরোপুরি আবারও কিন্তু পুরো এই রিলেশনশিপে, রোম্যান্টিক রিলেশনশিপে ফেরত আসতে চলেছে এবং খুব সুন্দরভাবে উনি রিলেশনশিপটাকে আবারও কিন্তু ব্যালেন্স করবে। সেভেন অফ ওয়ান্স এসেছে, যেমন করে হোক উনি কিন্তু সম্পর্কটাকে ব্যালেন্স করবে, উনি কিন্তু চ্যালেঞ্জের সঙ্গে সম্পর্কটাকে নেবে যে এবারে আমি তোমাকে আর হারিয়ে ফেলতে চাই না, এইভাবে কিন্তু উনি তোমার সঙ্গে সম্পর্কটা নেবে। এবং সত্যি তোমাদের সম্পর্কটা আবারও কিন্তু খুব সুন্দরভাবে কন্টিনিউ হওয়ারই জায়গা দেখাচ্ছে এবং সেখানে খুব রোম্যান্টিকতাও থাকবে। একটা রোম্যান্টিক রিলেশনশিপ আগামী ফিফটিন ডেজের মধ্যে তোমাদের মধ্যে আবারও স্টার্টিং অ্যান্ড কন্টিনিউ দুটোই কিন্তু দেখাচ্ছে। তো চলো তাহলে দেখে নেব যে এই যে ওনার জীবনে আমি প্রথমেই দেখেছি থার্ড পার্টি আছে, সেই থার্ড পার্টি কি তাহলে ওনার জীবনে রয়ে যাচ্ছে নাকি ইরেজ হয়ে যাচ্ছে? চলো দেখি। এটা তো ভীষণই একটা মানে দারুণ টপিক, এটা তোমরা সবাই জানতে চাও। তো চলো দেখি ওনার জীবনে যে রোম্যান্টিক থার্ড পার্টি এসেছে, বা যদি মানে তোমাদের মধ্যে থার্ড পার্টি, এটা তো জেনারেল প্রেডিকশন, যদি ফ্যামিলি হয়ে থাকে তাহলে সেটা কি সেই যে প্রবলেম সেটা কি ইরেজ হচ্ছে? এই থার্ড পার্টি জোনটা কি কাটছে? তোমাদের মধ্যে থেকে এই থার্ড পার্টি কবে রিলিজ হচ্ছে? থার্ড পার্টি জোন বা থার্ড পার্টি কবে রিলিজ হচ্ছে? কবে রিলিজ হচ্ছে? কবে রিলিজ হচ্ছে? আদৌ কি রিলিজ হচ্ছে? Queen of Swords and the Seven of Swords, হ্যাঁ এটা রিলিজ হয়ে যাচ্ছে, এটা রিলিজ হয়ে যাচ্ছে, কিন্তু হয়তো সময় লাগতে পারে। স্ট্রেংথ কার্ড, এখন একটু স্ট্রাগল আছে, একটু কঠিন সময় এখনো দেখতে হবে, কিন্তু এটা রিলিজ হবে। এখন এখনো কন্টিনিউ হবে, কিন্তু এটা ধীরে ধীরে রিলিজ হবে, সময় লাগবে। এই যে থার্ড পার্টি জোনটা রিলিজ হতে একটু সময় লাগবে। মোটামুটি এখনও এখানে যা দেখাচ্ছে অন্তত চার সপ্তাহ থেকে চার মাস পর্যন্ত সময় লাগতে পারে, কিন্তু রিলিজ হয়ে যাচ্ছে। ফোর উইক টু ফোর মান্থের মধ্যে সম্পর্কের মধ্যে যে থার্ড পার্টি জোন সেটা কিন্তু রিলিজ হচ্ছে। এবং কোথাও মানে এই সম্পর্কটার যে স্ট্রাগল সেটাও কিন্তু রিলিজ হচ্ছে। ওকে, তো চলো তাহলে দেখি তোমাদের সম্পর্কের মধ্যে সেই যে একটা সুন্দর একটা বন্ডিং, সুন্দর একটা লাভ রিলেশনশিপ যে যেটা কোথাও নষ্ট হয়ে গেছে, তো সেই একটা মানে ভীষণভাবে উপভোগ করার মতো একটা লাভ রিলেশনশিপ তুমি কবে পূর্ণভাবে পূর্ণভাবে স্টেবলভাবে ফিরে পাচ্ছ? চলো দেখি তোমাদের সম্পর্কের মধ্যে যে গভীরতা, যে লাভ রিলেশনশিপ হারিয়ে গেছে সেটা কবে আবারও তুমি ফিরে পাচ্ছ, পুরোপুরি স্টেবলভাবে কবে ফিরে পাচ্ছ? Four of Wands and High Priestess, একদম ফিরে পাচ্ছ, অবশ্যই ফিরে পাচ্ছ। অ্যান্ড the world card, ফিরে পাচ্ছ, খুব শিগগিরই ফিরে পাচ্ছ। এবং এটা কিন্তু কোথাও দুই থেকে তিন মাসের মধ্যেই ঘটছে। এবং প্রচুর মানুষের মধ্যে এই যে থার্ড পার্টি জোন রিলিজ হয়ে, অনেকের মধ্যে না পরিবারই থার্ড পার্টি জোন, এবং সেই পারিবারিক ইস্যু মিটে গিয়ে তোমাদের সম্পর্কটা কোথাও ম্যাচিওর রিলেশনশিপে পরিণত হচ্ছে। এবং অনেকের জন্য দেখতে পাচ্ছি এই দুই থেকে তিন মাসের মধ্যে মানে তোমাদের সম্পর্কের যে একটা মানে পরিস্থিতি আছে না, পুরো পরিস্থিতিটাই থ্রি সিক্সটি অ্যাঙ্গেল পুরো ঘুরে যাচ্ছে। যেখানেই তোমাদের সম্পর্কে এত problem, third party issue, problem, detachment, হ্যাঁ মানে এই ব্যাপারটা পুরোপুরি মিটে গিয়ে অনেকের জন্য তো দেখতে পাচ্ছি পুরো মানে মানে প্রচুর একটা এনজয়মেন্ট আসছে, কমিটমেন্ট আসছে, এবং কোথাও অনেকের জন্য মানে পুরো বিয়ের কমিটমেন্ট এবং বিয়ের প্রস্তাব চলে আসবে তার দিক থেকে। তো ভীষণ একটা দারুণ জায়গা মানে ক্রিয়েট হওয়ার জায়গা দেখাচ্ছে। তো চলো শেষমেশ কিন্তু আজকে একটু রুনস থেকে দেখে নেব যে এই সম্পর্কের তাহলে ফিউচার কি আসতে চলেছে। চলো রুনস থেকে দেখব, রুনস থেকে দেখব, কতদিন রুনস রিডিংটা করা হয়নি। চলো রুনস থেকে দেখে নেব এই সম্পর্কের তাহলে ফিউচার কি, আদৌ কি সম্পর্কটা কন্টিনিউ হবে? প্লিজ ইউনিভার্স, এই সম্পর্কের ফিউচার কি, এই সম্পর্কের ফিউচার কি, এই সম্পর্কের ফিউচার কি? এসে গেছে বন্ধুরা ফিউচার, দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ভীষণ পজিটিভিটি বন্ধুরা এসে গেছে হ্যাগালেস ইয়ার। এবং এটি কিন্তু দেখায় সম্পর্কে একটা ভীষণ মানে পজিটিভ ট্রান্সফরমেশনকে। অ্যান্ড কোথাও সম্পর্কটার মধ্যে ভীষণ একটা পজিটিভিটি তৈরি হচ্ছে, সম্পর্কের মধ্যে ডেপথ ক্রিয়েট হচ্ছে, ভালোবাসা তৈরি হচ্ছে এবং সম্পর্কের কোথাও মানে যে জিনিসটা তুমি মানে এই মানুষটির মধ্যে পেতে চেয়েছো সেই রকম একটা জায়গা ক্রিয়েট হতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, মানে রিডিংটা এত সুন্দর এলো। তো অবশ্যই এই সম্পর্কের মধ্যে পজিটিভিটি ক্রিয়েট হচ্ছে, অবশ্যই নিজের ধৈর্য রাখো, অবশ্যই এই জায়গাটা খুব তাড়াতাড়ি খুব শিগগিরই তোমার জীবনে তৈরি হতে চলেছে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।